পশ্চিমবঙ্গ সরকারের নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের উদ্যোগে নমঃশূদ্র লোক সংস্কৃতি উৎসব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের উদ্যোগে নমঃশূদ্র লোক সংস্কৃতি উৎসব বারাসাত কৃষ্ণা কাবেরী অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়েই উৎসবের সূচনা করেন পশ্চিমবঙ্গ সরকার নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান মুকুল চন্দ্র বৈরাগ্য, জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, বারাসাত পৌরসভার চেয়ারম্যান অশ্বিনী মুখার্জি, বিশিষ্ট সমাজসেবী ও নমঃশূদ্র ও উদ্বাস্তু আন্দোলনের নেতা রাজু ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া উদ্বাস্তু উন্নয়নের সভাপতি ভোলানাথ বিশ্বাস, অল ইন্ডিয়া উদ্বাস্তু উন্নয়নের সহ কোষাধ্যক্ষ সমীর দাস ও নমঃশূদ্র লোক সংস্কৃতি উৎসবে কোঅর্ডিনেটর অসিত হালদার সহ অন্যান্য নমঃশূদ্র ও উদ্বাস্তু নেতৃত্ববৃন্দ। এই উৎসবের মধ্যে দিয়ে প্রায় একশো জন নমঃশূদ্র সমাজের গুণীজন ব্যক্তিকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। নদিয়া থেকে প্রভাত নন্দীর report, H R news twenty four.
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
দেখছি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আমাদের সরকারের যে প্রধান, তিনি আমাদের পিছিয়ে পড়া সমাজকে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সরকারি বোর্ড গঠন করে দিয়েছে নমঃশূদ্র ওয়েলফেয়ার, তার মধ্য থেকে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি যে চেষ্টা করছেন আমরা তাকে স্বাগত জানাই।
এই যে আজকে অনুষ্ঠান, আজকে অনুষ্ঠানের মধ্য দিয়ে কিভাবে আপনারা এই এলাকার যারা নমঃশূদ্র, যারা উদ্বাস্তু আছে বা যারা মতুয়া আছে, কিভাবে তাদের উন্নয়নটাকে আরো ত্বরান্বিত করবে?
অ্যাকচুয়ালি আমরা আমাদের সমস্যা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বোর্ডের মাধ্যমে আমরা জানাতে চাই। এই বোর্ড আমাদের কথা সরকারের কাছে পৌঁছে দেবে এবং আমাদের যা সমস্যা আছে সরকার সেটা সলভ করার।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।